তুমিও রয়েছো ফর্মে, আমিও রয়েছি বর্মে, মাঝখানে পদু মারিতেছে কি সব বিটকেল ধর্মে।
কি রে বাড়া, তোর নেশা হয়ে গেল নাকি? কি সব বালছাল বলছিস?
নেশা না রে পাগলা, নেশা না, এটা হলো আমার নেশা।
ফটকেদা, পল্টুদাকে আর মাল দিও না, নেশা হয়ে গেছে।
কি হয়েছে বোকা চোদা? আমার বাবা বাবা রোজ গাড় ফাটিয়ে জুয়া সাট্টা খেলে টাকা ইনকাম করে, সেই বাপের পকেট মেরে বাড়া মাল কিনে এনেছি। প্রতিটা মালের বিন্দু চুষে বোতল চেটে তারপরে উঠবো। বাবার কষ্টের টাকা তোদেরকে খাইয়ে উড়িয়ে দেবো নাকি বাড়া?
আরে ঠিক আছে ঠিক আছে, ওর কথা তুই কিছু মনে করিস না, খা খা তুই মাল খা।
সেদিন দুজনে গিয়েছিলাম বনে, পোদ মারাটাই হলো না।
ফটকেদা কি সব বলছে দেখো, ওকে আর মাল দিও না, পরে কিন্তু ক্যাচাল হয়ে যাবে বলে দিলাম।
এই বাড়া, কি বলছিস তুই? কি বলছিস তুই বাড়া? নেশা হয়ে গেছে, নেশা হয়ে গেছে আমার।
হ্যাঁ ঠিকই তো বলেছে, তোর নেশা হয়ে গেছে, নেশায় ঘুরে বালছাল বলছিস।
হ্যাঁ বাড়া, আমিও তো ওটাই বলছি, নেশা হয়ে গেছে বাড়া আমার। কিন্তু হ্যাঁ, ওই যে বলেছিলাম, যতই নেশা হয়ে যাক না কেন মালের প্রতিটা বিন্দু চুষে বোতল চেটে তারপরে উঠবো, কারণ এটা আমার বাবার কষ্টের টাকা।
যা লেওড়া, এ তো পুরো ভোল্ট মেরে দিল রে। ফটকেদা, এবারে মালটুকু তোমার আর আমার, চলো ভাগ করে মেরে দি। হ্যাঁ হ্যাঁ, প্যাক বানা প্যাক বানা, মালটুকু মেরে দি। ব্যাস ব্যাস, এইটুকুই ঠিক আছে। নাও ফটকেদা, ঢক ঢক করে মেরে দাও। চিয়ার্স। এ কি রে, এ তো পুরো আগুন ধরে গেছে রে। এ কি আগুন ধরলো কি করে? ও ফটকেদা, জল দে জল দে বোকাচোদা, তাড়াতাড়ি জল দে। দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। এ কি বাঞ্চোদা, তুই কি করলি রে? আমি জল দিতে বলেছি, মাল না। ফটকেদা পালাও এখান থেকে, পালাও পালাও। আরে বাড়া রে, পল্টুকে তোল, পল্টুকে তোল, তাড়াতাড়ি তোল, তাড়াতাড়ি তোল। ও পল্টুদা, ও পল্টুদা, তাড়াতাড়ি ওঠো, আগুন ধরে গেছে। ও পল্টুদা, ও পল্টুদা।
আর বাড়া, ঘুমাতে দেখ গুদমানি।
ফটকেদা, পল্টুদা উঠছে না। ও ফটকেদা, পল্টুদা উঠছে না কেন? পল্টু গাড় মারা গিয়ে পালা বাড়া, আগে এখান থেকে পালা। পালাও গো ফটকেদা, পালাও।